সুপারি চারা পুকুর পাড়ে লাগানো হয়েছে এবং চারাগুলো কীরকম কীরকম ফলন আসতেছে আজকে এই বিষয় নিয়ে আজকে নার্সারির মালিক এবং যিনি পুকুর পাড়ে লাগাইছে তার সঙ্গে কথা বলবো। তিনি তেনারা দুজনই আজকে পুকুর পাড়ে আসেন, তা চলুন তাদের সঙ্গে কথা বলি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন? আজকে আমরা চলে আসছি ইনশাআল্লাহ সরাসরি আহ পুকুর পাড়ে। আহ পুকুর পাড়ে লাগা আছে। এখানে আমরা তিন ভাই এখানে বসে আছি। আর ইনি তো ভাইরাল ইউটিউবার, তাকে তো আপনারা চেনেনই সবাই। তো এনার জন্য দোয়া করবেন, এনার চ্যানেলটা যেন আরো উপর দিকে ওঠে। আর মাঝখানে অবশ্যই আমার গাছগুলো যারা দেখে থাকেন প্রতিমূলত, আজকে চলে আসছি আমার বড় ভাই হালিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভালো আছেন? এটা কি আপনার অভিঘর?
হ্যাঁ
অভিঘর কয়টা? এই বছর একটা দেখি, এই বছর একটা দেখি।
হ্যাঁ, দুইটা, এটা পুরাতন দেখা ওটা নতুন করে একটা হচ্ছে বারান হচ্ছে।
তো দর্শক বন্ধু, আমরা চলে আসছি হালিম ভাইয়ের আম গাছের নিচে। এটা একটা আম রূপলি আমের গাছ, তার নিচে আমরা ছায়ায় তিনজন বসে আছি। ধরতে গেলে আমরা তিন বন্ধু বসে আছি এখানে। তো আপনারা যারা যারা আমার সরাসরি লাইভটা দেখছেন অবশ্যই আমরা সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করবেন, অবশ্যই মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন, কেমন? তো দর্শক চলে যাওয়া যাক আমাদের আহ সেই সুপারি গাছে কেমন গাছগুলো হচ্ছে, কি সুন্দর। চলুন যাওয়া যাক, আসেন।
হুম, চলেন আমরা যাই দেখে আসি। একদম সশরীরে আপনাদেরকে দেখাচ্ছি সুপারি চারা কিভাবে উনি লাগাইছেন।
তো
আসেন, একটু রাস্তায় একটু কাদা, তো সমস্যা নাই, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন।
তো আশা করি খুব ভালো। হালিম ভাই কোথায় কোথায় আসেন?
হ্যাঁ
এই যে দেখেন ভাই চারা লাগাইছে পুকুর পাড়ে, পুকুর পাড়ে ভাইয়ের চারা।
এরকম হালিম ভাই কোথায় গেল? হালিম ভাইকে আগে আসতে হবে।
হ্যাঁ, আমি আছি এখানে।
সামনে আসেন, সামনে আসেন, সামনে।
এই যে
এই পুকুর পাড়ে আপনি কতগুলো গাছ লাগাইছেন?
পাঁচশো গাছ লাগাইছি ভাই,
যারা আমার অবশ্যই যারা লাইভটা দেখছেন অবশ্যই সরাসরি যারা লাইভ দেখছেন অবশ্যই দেখা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর চলুন আমি আজ সরাসরি আমাদের লাইভ থেকে দেখাবো বাস্তবতা জিনিস, অবশ্যই দেখতে পারবেন। কারো কিছু প্রশ্ন করার উত্তর থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, অবশ্যই আপনাদেরকে প্রশ্ন করার উত্তর দেওয়া হবে।
হালিম ভাই এখানে কতগুলো চারা লাগাইছেন আপনি?
চারশো গাছ ভাই।
ওরে বাপরে বাপ,
চারশো গাছ।
হ্যাঁ
দর্শক চারশো গাছ লাগাইছে পুকুর পাড়ে, উনি পুকুর পাড়ে লাগাইছে চারশো গাছ। তো আসলে অবাক করার মতো ব্যাপার যে এই যে একটা পুকুর সম্ভবত দুই বিঘার দুই বিঘার উপরে হবে,
এখানে কোনো সুন্দর সুন্দর এই যে দেখেন এখানে হালিম ভাইয়ের একটু দুর্বলতা গাড়ি মানে গাফিলতি থাকার জন্য এই যে দেখেন এগুলো বাধাগুলো শুকিয়ে নষ্ট হয়ে গেছে, তার মানে পরিচর্যা করতে পারেনি।
পরিচর্যার অভাব।
আর হালিম ভাইয়ের এখানে প্রতিমূলত মানে ঘাস মারা ওষুধটা বেশি ব্যবহার করে। দেখতে পাচ্ছেন ঘরে যে ঘাস মারা ওষুধগুলো দিছিল তার জন্য এই অবস্থাটা। তো ইনশাআল্লাহ দেখেন এখান থেকে সুন্দর ফলন আসবে, আর গাছের একটা সুন্দর কোয়ালিটি তো আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, গাছের একটা ভালো আছে, গাছ ভালো।
হালিম ভাই আপনি কি বলেন, গাছের কেটা ভালো আছে না?
হ্যাঁ,
এটা ভালো আছে।
গাছের কেটা ভালো আছে।
হালিম ভাই আজকে মহা খুশি কিন্তু।
তো আপনারা হালিম ভাইয়ের সরাসরি পুকুর পাড়ে চলে আসছি গাছ দেখানোর জন্য।
হ্যাঁ,
আপনারা যারা সরাসরি লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা ফলো করেন ইনশাআল্লাহ। হালিম ভাই এই গাছে কটা ফেনি বের হচ্ছে আপনি?
সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, সরাসরি।
ভাই এখানে এখানে তিনটে, বর্তমানে তিনটে বার আসলো, এখানে আরেকটা আসলো, ওটা আমি ফেলে দিছি এখন।
আজ এখানে ফেলে দিয়েছেন, মানে নষ্ট হয়ে গেছিল দেখে।
হ্যাঁ, এখন এটা নষ্ট হয়ে গেছে, এই দুটো এখন বর্তমানে আছে।
আচ্ছা, এখানে একটা আছে, এই দুইটা আছে, দুইটা তো ফলন তা ইনশাল্লাহ চলে আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ইনি তো আমাদের কাছ থেকে অনলাইনে নেয়নি না, ডাইরেক্ট গিয়ে নিয়েছে, ডাইরেক্ট বাগানে গিয়ে নিয়েছেন।
ডাইরেক্ট বাগানে যা নিয়ে আসছে,
আমি বাগান নার্সারি থেকে নিয়ে এসেছি।
তো দর্শকদেরকে আমাদের দেখানো উচিত, আমাদের কর্তব্য, কি জন্য আমরা যে অনলাইনে চারাগুলো সেল করি, তো আসলে চারাগুলো আপনারা কিভাবে রোপণ করেন আর আমাদের হালিম ভাই কিভাবে পুকুর পাড়ে গাছ রোপণ করছে, এগুলো তো দেখানো দরকার নাকি জাকারুল ভাই?
নার্সারি থেকে নিজে নিয়ে এসছে। হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই। হালিম ভাইয়ের এখানে প্রতিটা গাছই ফলন চলে আসছে এই পাশে।
আমরা এসএ নার্সারির পক্ষ থেকে এবং সততা নার্সারির পক্ষ থেকে, হ্যাঁ
এই যে এখানে প্রতিটা গাছই ফলন চলে আসছে, এই যে দেখুন এখানে প্রতিটা গাছই ফলন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আসছে।
এই যে দেখেন,
আমাদের কাছে দুইটি জাত রয়েছে, একটা গোল একটা লম্বা। এটা হলো লম্বা সাইজটা। হালিম ভাই লম্বা সাইজটা ভালো পছন্দ করে, কি না না উনি উনি খাটো মানুষ তো, এই জন্য লম্বা সাইজ দেখতে পছন্দ করে, ওই জন্য লম্বাই নিচ্ছে আর কি, বুঝতে পারছেন তো?
পছন্দ করে। হ্যাঁ
এই যে দেখেছেন এই বাসা এখানে চলে চলে আসছে, আর এটা তো আসছে, প্রতিটা গাছে ফলন চলে আসছে।
এই যে দেখেন, এই যে ফেনি চলে আসছে, ফেনি চলে আসছে, এই যে এটা তো ফেনি চলে আসছে।
তো আপনাদেরকে দেখাতে পারছি প্রতিটা গাছে ফলন আসছে। হালিম ভাই তো খুশি আর খুশি, সে প্রচন্ড খুশি।
যত দূর যাবেন শুধু গাছ আর গাছ, শুধু হালিম ভাই সুপারি গাছ লাগাইছে পুকুর পাড়ে, তিন হাত পর পর গাছগুলো লাগাইছে।
তো আপনারাও আপনারাও এরকম তিন হাত পর পরে এরকম পুকুর পাড়ে লাগাতে পারবেন আহ ইনশাল্লাহ। তো চলুন আহ প্রতিটা গাছই ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা দেখতে পাবেন। যারা আমাদের সরাসরি লাইভটা দেখছেন অবশ্যই আহ দেখুন এরকম সুন্দর।
ভালো জাতের সুপারি গাছ নিতে আমাদের এই চ্যানেল ছাড়া কিংবা এসএ নার্সারি ছাড়া কোনো বিকল্প নাই। আমরা নিজ হাতে এই গাছগুলো দিছি, দিয়ে আমরা মাঝে মাঝে আসে দেখে যাই, ভিডিও করে নিয়ে যাই। তো আমরা সবসময় এক জায়গার ভিডিও করি না, আমরা বিভিন্ন জায়গার ভিডিও করি। দর্শকদেরকে এটাই আমরা বুঝাতে চাচ্ছি যে আসলে আমরা যে অনলাইনে গাছগুলো সেল করি এগুলো আসলে কতটা ভালো, এবং যাদের কাছে সেল করি, যাদের কাছে বিক্রি করি, তারা যে গাছগুলো লাগায় সেই গাছগুলো লাগানোর পরে চাষি কতটা খুশি, কতটা খুশি এবং কতটা সন্তুষ্ট আমাদের কাছ থেকে নিয়ে।
হালিম ভাই, এটা কি লেবু?
হ্যাঁ, উনি অনেক খুশি, উনি অনেক খুশি হয়েছেন আসলে।
এটা কি এলাচি? হালিম ভাই তো পুকুর পাড়ে গেলে সুপারি গাছ দেখি আমি সুপারি গাছ। হ্যাঁ, এখানে দেখেন কয়টা পাতা, আর একটা সেন কি, আহ দারুণ সেন বার হচ্ছে গো। এটা একটা ফেনের যে একটা সেন, আসলে একটা সুগন্ধি গুলো আলাদা একটা, বুঝছেন? এটা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা গাছই পুরো ফলন চলে আসছে।
দেখেন কয়টা দেখাবো আপনাদেরকে, আমরা কয়টা দেখাবো, কয়টা দেখাবো আপনাদেরকে।
দেখেন এখানে প্রতিটা গাছই পুরো ফলন চলে আসছে।
দেখেন
এই যে এখানে প্রতিটা গাছে ফলন চলে আসছে, দেখুন আপনারা যেগুলো দেখেছেন। তো হালিম ভাইয়ের কি প্রতিটা কলা গাছে লাগাইছেন নাকি?
হ্যাঁ, কলা গাছ লাগাচ্ছে, কিছু কিছু আছে, কিছু কিছু তুলে ফেলে।
আচ্ছা, তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। শুধু লাইভটা দেখানোর উদ্দেশ্য আমাদের এই একাই একটাই উদ্দেশ্য যে আমরা যে বিভিন্ন জাতের গাছগুলো দিয়ে থাকি, আমরা যে যে অনলাইনে কথা বলি, আমরা যে ভিডিও বানাই, যে আসলে এটা কতখানি সত্য মিথ্যা আপনাদেরকেও লাইভের মাধ্যমে দেখানো আমাদের উচিত উচিত বলে মনে হয়।
যে ছোট্ট গাছের।
তো আমরা দেখালাম। তো এসিয়া নার্সারি আর সততা নার্সারি নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আপনারা অনলাইনে কিংবা সরাসরি গাছ ক্রয় করতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা আমাদের ঠিকানা ধরে সরাসরি চলে আসবেন বাগানে। এসে আপনারা যে জাতের সুপারি নিতে ইচ্ছুক আমরা সেই জাতটাই দিতে পারি। তবে আমরা বেশি সাজেস্ট করবো হাইব্রিড সিঙ্গাপুরি চারা, নাকি জাকির ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই, এটা ফলাফল ভালো তো ইনশাল্লাহ,
হাইব্রিড সিঙ্গাপুরি চারা সবচাইতে ভালো। হাইব্রিড সিঙ্গাপুরি চারা আপনার একটা বাদায় সাড়ে তিনশো থেকে চারশো পর্যন্ত সুপারি আসে। আর অন্য অন্য যেগুলো আপনারা সুপারির গাছের কথা বলেন, সুপারির চারার কথা বলেন, সেগুলো বেশি আসে না।
সেটা বেশি আসে না।
আসলে সুপারির গাছের দাম বেশি আর সুপারির দামও বেশি। একটা সুপারি এখন বাজারে দশ টাকা বারো টাকা।
জি,
আপনি এরকম পতিত জায়গায় যেখানে এই ভাই দেখা যাচ্ছে উনি হচ্ছে পুকুরে পুকুরে মাছ চাষ করতেছে, মাছ চাষে এই পাটটা পড়ে আছে।
প্রতিটা পারি এরকম আছে, প্রতিটা পারি। এই যে পুকুরটা বিশাল বড়,
উনি আগে কলার গাছ লাগাইছে, এই যে কলার গাছ লাগাইছে,
আর কলা গাছের সাইড দিয়ে গোটাল পুকুর পাড়টাই
এই কলার গাছটা কি এই কলার গাছটা কি একবার হবে, একবার হওয়ার পরে গাছটা মারা যাবে, আবার লাগান লাগবে।
শেষ,
সুপারি গাছ লাগালেন, পাশে ধানের জমি আছে, ধানের কোনো ক্ষতি ধানের কোনো ক্ষতি করতেছে না।
এগুলো রেগুলার লাগাইতে পারে
এই সুপারি গাছ লাগাইছেন, সুপারি আস্তে আস্তে পারতেছেন, আবার গাছ বড় হচ্ছে, আবার সুপারি আস্তে আস্তে পারতেছেন, লাভবান, একটা লাভজনক ব্যবসা। তো আপনাদের এই যে পুকুর পাড়ে কিংবা বাড়ির আনাচে কানাচে আপনারা নির্দ্বিধায় লাগাতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, অনলাইনে নেন আর কুরিয়ারে নেন, আসবেন, আমরা সরাসরি আপনাদেরকে সেবা দেব। তো লাইভ শেষ করা হোক নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
লাইফে কেউ ঢুকছিল? কয়জন ঢুকছিল লাইফে? কেউ ঢুকছিল?
অনেক
বন্ধ করো।
তো বন্ধ করো। কিন্তু কেউ তো প্রশ্নের উত্তর চায়নি।
লাইক দিছে দুইজন, দুজন লাগছে।
হ্যাঁ,
এক একবারে সাঁইত্রিশ জন ঢুকছিল, ফির একবারে নাই।
কয়জন ঢুকছিল? সাঁইত্রিশ জন।
আর।